অলি ধাক্কা দিয়ে দীপাকে ফেলে দেয়। দীপার হাত অনেকটাই কেটে যায়। দীপা হাত কাটা নিয়ে কম্পিটিশনে যায়। জয়ী দীপাকে বলে, মা তুমি পারবে, রূপার মা ঠিক পারবে। সূর্য জয়ের কাছে জিজ্ঞেস করে, সত্যি করে বলো তুমি কে? জয়ী বলে, আমি জয়ী। সূর্য বলে, তুমি যদি জয়ী হবে তাহলে তুমি হিংসুকুটির নাম কিভাবে জানলে? দীপাও জিজ্ঞেস করে, সত্যিই তো তুমি হিংসুকুটির নাম কিভাবে জানলে? জয়ী বলে, আমাকে অলি বলেছিল। অলি যখন তার পুরনো কথা আমাকে বলছিল তখন অলি আমাকে বলে অলির হারানো বোন নাকি অলিকে হিংসুকুটি বলে ডাকে, আর অলি ডাকে পাতা মেয়ে নামে। এক মুহূর্তের জন্য যেন সূর্য মনে একটু আশার আলো ফুটেছিল। সূর্য বলে, তোমার কথা শুনে আমি ভেবেছিলাম আমি আমার হারানো মেয়েকে ফিরে পেয়েছি। সূর্য হতাশ হয়ে যায়। অলি আবার জ্বরের ঘরে বলতে থাকে, বাবা মা পাতা মেয়ে তোমরা কোথায়, আমার কাছে এসো। দীপা জয়ীকে নিয়ে অলির কাছে গিয়ে বসে। অলি দীপাকে বলে, মা আমাকে ঘুম পাড়িয়ে দাও। এটা দেখে সূর্য চোখে জল চলে আসে। সূর্যের পর অলির পাশে গিয়ে বসে। দীপা ছোটবেলায় যেভাবে গান গেয়ে ঘুম পাড়াতো সেভাবে গান গেয়ে ঘুম পাড়িয়ে দেয় অলিকে। নার্স চারুর জন্য একটি ফুলের তোড়া নিয়ে আসে। নার্স এসে বলে, আপনার জন্য একটি গিফট পাঠিয়েছে। চারু ফুলের তোড়াটি হাতে নেয়। ফুলের তোড়ার মধ্যে কোনো নাম লেখা নেই, শুধু লেখা গেট ওয়েল সুন। এটা দেখে চারু একটু খুশি হয়ে যায়। চারু ভাবে সূর্য পাঠিয়েছে এটা। চারু নার্সকে জিজ্ঞেস করে, এটা কে দিয়েছে? নার্স বলে, সেটা তো আমরা জানি না, শুধু রিসেপশনে রেখে গিয়েছিল, সাথে এই কাগজটাও রেখে গিয়েছিল। নার্সের পর চারুকে একটি চিঠি দেয়। চারু চিঠিটা হাতে নিয়ে খুশি হয়ে যায়, কিন্তু চিঠিটা খোলার পরেই চারুর মুখ কালো হয়ে যায়। চিঠিতে লেখা আছে, তুমি এদিকে হসপিটালে, ওইদিকে সূর্য দীপাকে বাড়িতে নিয়ে এসেছে। দীপা আজকে রাত ওই বাড়িতেই থাকবে, তুমি মনে হয় এবার সবই হারাবে। চারু চিঠি পড়ে প্যানিক করতে থাকে। চারু বেড থেকে নেমে যায়। নার্স বলে, আপনি কি করছেন, আপনি এখন অসুস্থ। চারু বলে, আমি ঠিক আছি, ডক্টরকে বলুন আমি বাড়িতে যাবো এখনই। ওইদিকে দীপা সবার জন্য নাস্তা তৈরি করে। দীপা বলে, আমি যাই অলিকে খাইয়ে দিয়ে আসি। জয়ী বলে, মা তোমার কিন্তু কম্পিটিশনে দেরি হয়ে যাবে। দীপা বলে, না আমার দেরি হবে না, আমি অলিকে খাইয়ে দিয়ে এখনই চলে যাব। দীপা এরপর সূর্যকে নাস্তা দেয়। দীপা সূর্যকে বলে, এই নিন আপনার ব্রাউন ব্রেড টোস্ট আর ডিম অমলেট। সূর্য বলে, মনে আছে এখনও? দীপা সূর্যের দিকে তাকায়, কিন্তু দীপা কিছুই বলে না। দীপা এরপর লুচি বানিয়ে অলির জন্য নিয়ে যায়। দীপা অলিকে বলে, এই যে আমি তোমার জন্য নাস্তা নিয়ে এসেছি, একদম সে ছোটবেলার ললিত মামার পাড়ার দোকানের মতো লুচি। দীপা এরপর অলিকে খাইয়ে দেয়। অলিও কিচ্ছু বলে না, অলি শুধু খেতে থাকে। অলির বারবার ছোটবেলার কথা মনে পড়তে থাকে। জয় দীপাকে বলে, মা জলদি চলো, তোমার তো দেরি হয়ে যাচ্ছে। দীপা বলে, এই তো আমার খাবার খাওয়ানো শেষ, এখনই যাব। তখন ওখানে চারু চলে আসে। চারু এসে অলিকে বলে, অলি আমি তোমার জন্য গুলিও খেতে পারি, তোমার জন্য আমি সব করতে পারি। এটা শুনে অলির আবার কালকের ঘটনা মনে পড়তে থাকে। সূর্য গিয়ে চারুকে বলে, চারু তুমি এখানে এই অবস্থায় কেন এসেছো? চারুর পিছে পিছে নার্সও চলে আসে। নার্স সূর্যকে বলে, ম্যাডাম জিদ করছিল। চারুকে দেখে অলির চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপা অলিকে বলে, চারু ঠিক হয়ে গেছে অলি, এনো খাবারটা খেয়ে নয়, তারপর তুমি ওষুধ খাবে। কিন্তু অলি আবার রাগ করতে থাকে দীপার সাথে। অলি বলে, না আমি খাবো না, তুমি আমাকে মেরে ফেলবে, তোমার জন্যই চারুর কালকে গুলি লেগেছে। এটা বলে অলি চারুর কাছে যেতে যায়। দীপা অলির পিছে পিছে যেতে থাকে। দীপা বলে, একটু খেয়ে নে, তারপর ওষুধটা খেয়ে নিস। অলি দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। দীপার হাতে খাবারের প্লেট ভেঙে গিয়ে টুকরো টুকরো হয়ে যায়। সেটাতে দীপার হাত কেটে যায় অনেকটুকু। দীপার হাত দিয়ে রক্ত পড়তে থাকে। জয় দীপার কাছে যায়। জয় বলে, মা তুমি ঠিক আছো? ওইদিকে সূর্য দীপার কাছে আসতে যাবে, তখন চারু বলে, এস এস অলিকে ধরো। সূর্য গিয়ে অলিকে সামলাতে থাকে। জয় চোখে না দেখার পরও দীপাকে ধরেছে দেখে দীপা জয়ের দিকে তাকিয়ে থাকে। দীপা আবার রূপার কথা ভাবতে থাকে। জয়ের ব্যবহার, আচার আচরণ একদম ছোট রূপার মতো।
জয়ী কান্না করতে থাকে। জয়ী বলে, মা তোমার কষ্ট হচ্ছে অনেক, কেউ আছো একটু দেখো না আমার মাকে, আমার মায়ের কী হয়েছে। সূর্য বলে, আচ্ছা আমি দেখছি। অলি ওইদিকে অসুস্থ হয়ে পড়েছে তো। সূর্য অলিকে বলে, অলিমা তুমি একটু বসো। ওইদিকে চারু মনে মনে ভাবতে থাকে, এস এস এখন যদি এসজির কাছে চলে যায় তাহলে তো আমার থেকে আরও দূরে চলে যাবে। সূর্য অলিকে বসানোর পর দীপার কাছে আসতে যাবে, তখনই চারু সূর্যের হাত টান দিয়ে ধরে। সূর্য বলে, কি হলো চারু, আমার হাত ছাড়ো। চারু কিছু বলে না, চারু অজ্ঞান হওয়ার নাটক করে। সূর্য চারুকে বলে, চারু তুমি ঠিক আছো? চারু বলে, আমি ঠিক নেই এস এস, ওরা আমাকে গুলি করছে, আমি মারা যাচ্ছি। সূর্য চারুকে নিয়ে সোফাতে বসিয়ে দেয়। দীপা এটা দেখে বুঝতে পারে চারু নাটক করছে। জয় এসব শুনে বলে, মা চলো এখান থেকে, আমাদের কারোর লাগবে না। সূর্য বলে, না দীপা তুমি একটু ওয়েট করো, তোমার ট্রিটমেন্টের দরকার, তোমার হাত অনেকটা কেটে গিয়েছে। দীপা বলে, আমার কাউকে লাগবে না ডাক্তারবাবু, আমি ঠিক আছি, আপনি ওদের সামলান। চারু বলতে থাকে, এসএস আমাকে ছেড়ে যেও না। সূর্য এখন কি করবে সেটা ভেবে পাচ্ছে না। সূর্য দীপাকে বলে, দীপা তুমি পারবে না, তোমার অনেকটা চোট লেগেছে। দীপা বলে, আমাকে পারতেই হবে, আজকে আমার ফাইনাল কম্পিটিশন, অলরেডি ভোটিং শুরু হয়ে গিয়েছে, আমি এত দূরে এসে সব কিছু ছেড়ে দিতে পারবো না, আমাকে যেতেই হবে। অলি সূর্যকে বলে, চারু আমার জন্য গুলি খেয়েছে বাবা, তুমি চারুকে ছেড়ো না। দীপা কোনোভাবে নিজের আঁচল ছিঁড়ে হাতটা বাঁধে। দীপা জয়কে বলে, চলো জয় আমরা যাই। সূর্য ফোন বের করে কাউকে একটা এস এম এস করে দেয়। জয় আর দীপা ওই বাড়ি থেকে চলে আসে। দীপা জয়কে নিয়ে একটা অটোতে করে কম্পিটিশনের জায়গায় আসে। অটো থেকে নামার পরে একজন বলে, আপনি কি দীপা সেনগুপ্ত? জয় ভয় পেয়ে যায়। জয় দীপার সামনে গিয়ে দাঁড়ায়। জয় বলে, আপনি কে? তখন ওই লোকটি বলে, রিল্যাক্স, ভয় পাবেন না, আপনাদের সাহায্য করার জন্য আমাদের পাঠানো হয়েছে। দীপা বলে, আপনাদের কে পাঠিয়েছে? তখন ডক্টরের সাথে আসা নার্স বলে, আমাদের ডক্টর সূর্য সেনগুপ্ত পাঠিয়েছে, উনি আমাদের বলল আপনার ট্রিটমেন্ট করতে। এরপর ওনারা দীপার হাতের ক্ষত জায়গা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দেয়। ডক্টরের পর একটা ইঞ্জেকশন দেয়। ডক্টর বলে, ম্যাডাম আপনাকে পেন কিলার দিয়ে দিলাম, আপনার ব্যথাটা কমে যাবে, কিন্তু একটু ঝিমুনি ভাব থাকবে। দীপা বলে, হাই ভগবান, আমাকে তো অনেক কাজ করতে হবে কম্পিটিশনে, আমি এই ব্যান্ডেজ লাগানো অবস্থায় কীভাবে কাজ করব? তখন নার্স বলে, ম্যাডাম আপনি এটা ছাড়া আরও কাজ করতে পারবেন না, আমরা আপনার ভালোর জন্য এটা লাগিয়ে দিচ্ছি। তখন ওখানে সাক্ষ্যদীপ আর বিক্রম চলে আসে। সাক্ষ্যদীপ দীপার জন্য খাবার আর ব্যান্ডেজ নিয়ে আসে, কিন্তু সাক্ষ্যদীপ এসে দেখে অলরেডি ব্যান্ডেজ লাগানো। সাক্ষ্যদীপ বলে, এনাদের কে পাঠালো? তখন জয়ী রেগে গিয়ে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত পাঠিয়েছে, নিজের হবু বউ আর মেয়েকে ছেড়ে আসতে পারেনি তো এর জন্য এনাদের পাঠিয়েছে। সাক্ষ্যদীপ বলে, জয়ী রিল্যাক্স, এত মাথা গরম করো না। তখনই কম্পিটিশনে ফার্স্ট রাউন্ডের বেল বাজে। দীপা তাড়াহুড়ো করে উঠে। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি একটু ধীরে যান, আপনি অলরেডি এত দূর এসে পড়েছেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। দীপা বলে, এতজনের বিশ্বাস মিথ্যে হতে পারে না, আমাকে জিততেই হবে, এইটাই আমার মনের জোর। জানেন স্যার, আমি যখন আমার রূপামাকে লালন পালন করতাম তখন আমি আমার এক হাত দিয়ে আমার রূপামাকে সামলাতাম, আরেক হাত দিয়ে আমার ফুলের ব্যবসা সামলাতাম। আমার ওইটুকু মেয়ে একটু কান্না করতো না, বুঝতো মায়ের কষ্টটা। এটা শুনে জয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। আমার রূপা আমার মনের জোর ছিল, এই দু হাত দিয়ে আমি আগলে রাখতাম রূপাকে। মায়ের মুখ থেকে এসব কথা শুনে জয়ের চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। সাক্ষ্যদীপ এই জিনিসটা নোটিশ করে। দীপা পিছন করে দেখে জয় কান্না করছে। দীপা জয়কে বলে, জয় তুমি কান্না করছো? আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বলিনি, আমি ইমোশনাল হয়ে গেছিলাম, এর জন্য আমি আমার রূপা মায়ের কথা বলেছি। আমার রূপা মা তো আমার মনের জোর ছিল।
জয়ী দীপার হাত ধরে। জয়ী বলে, তুমি পারবে, রূপার মা ঠিক পারবে। এটা শুনে দীপার আবার ছোট রূপার কথা মনে পড়ে যায়। দীপা তাড়াহুড়ো করে কম্পিটিশনের জায়গায় ঢুকে। দীপাকে দেখে জাজেরা বলে, আপনি তো অসুস্থ, আপনাকে তো এভাবে আমরা সুযোগ দিতে পারবো না। আপনি যখন থেকে এসেছেন তখন থেকে কোনো না কোনো প্রবলেম হচ্ছেই। দীপা বলে, স্যার আমি পারবো, আমি অনেক স্বপ্ন নিয়ে এসেছি। তখন একজন জাজ বলে, আপনি শুরু থেকে এরকম করছেন, এখন আপনি আবার সিম্প্যাথি চাচ্ছেন, এরকম তো হতে পারে না। আপনি এখন স্টেজ ছেড়ে দিন। দেখুন, আপনার যদি পার্মানেন্ট কোনো ক্ষতি হয়ে যায় সে দায়ভার তো আমাদের উপরে পড়বে। আমরা এখানে জাজ হিসেবে এসেছি, আমরা আপনার দায়ভার নিতে পারবো না। দীপা এরপর ক্যামেরা দেখে জাজদের বলে, এই শো তো লাইভ হচ্ছে তাই না? দীপা ক্যামেরার সামনে গিয়ে বলে, জাজেরা আমাকে নিয়ে চিন্তা করছে, আমি এই হাতে কাজ করতে পারবো কিনা। আমি আমার এক হাতে আমার মেয়েকে সামলিয়েছি, এক হাতে আমার সংসার সামলিয়েছি, রান্নাও করেছি। আমি জানি আপনারা যারা দেখছেন তাদের মধ্যে অনেকে মা রয়েছেন, তারা আমার কষ্টটা ঠিক বুঝবেন। তারা প্রতিদিন সংসার সামলানোর পাশাপাশি নিজেদের রান্না বান্নার কাজও করেন। আমি সেজন্যই বলছি আমিও পারবো, আমাকে একটা সুযোগ দেওয়া হোক। আমি আমার মেয়ের জন্য এই প্রথম কিছু করার সুযোগ পেয়েছি। দীপা আবার জাজদের গিয়ে বলে, দেখুন আমার দায়িত্ব শুধু আমার, আপনাদের কারও দায়ভার নিতে হবে না। আমি একজন খেটে খাওয়া মানুষ, আমি অলরেডি অনেক দূর পর্যন্ত এসে পড়েছি, এখান থেকে আমাকে চলে যেতে বলবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। জাজেরা দীপার কথা মানতে চায় না। তখন ওই কম্পিটিশনের ম্যানেজিংয়ে থাকা একটি লোক বলে, দেখুন উনি তো ফাইনাল রাউন্ডে চলে এসেছে, উনি আমাদের চ্যালেঞ্জও করেছে, এখন যদি আমরা ওনাকে বের করে দেই তাহলে আমাদের রেপুটেশনই খারাপ হবে, তাই ওনাকে আমরা একটা সুযোগ দিতেই পারি, ওনার ভাগ্যে থাকলে উনি জিতবে। জাজেরা এই কথায় রাজি হয়ে যায়। জাজেরা বলে, ঠিক আছে আপনি কম্পিটিশন শুরু করতে পারেন, কিন্তু আপনাকে কোনো স্পেশাল কনসিডার করা হবে না, আপনার এই হাত নিয়ে কাজ করতে হবে। দীপা বলে, thank you sir. এরপর কম্পিটিশন শুরু হয়। সবাইকে একটা করে বক্স দেওয়া হয়। সবাইকে বলা হয় এই বক্সের মধ্যে কিছু আইটেম রয়েছে, আপনাদের সবার চোখ বেঁধে দেওয়া হবে, আপনার কেউ এই আইটেমের গন্ধ শুকতে পারবেন না, শুধু হাত দিয়ে টাচ করেই আপনাদের আইটেমগুলো বেছে নিতে হবে। এরপর ওইগুলো দিয়ে একটা ডিশ রান্না করতে হবে। দীপা জিজ্ঞেস করে, আচ্ছা এর বাদেও কি আমি কিছু নিতে পারবো? অ্যানাউন্সমেন্ট বলে, হ্যাঁ নিতে পারবেন। এরপর সবার চোখ বেঁধে দেওয়া হয়। দীপা জয়ের বলা কথা ভাবতে থাকে, রূপার মা পারবে। দীপা এরপর কিছু আইটেম বাছাই করে নেয়। দীপা কি পারবে এই কম্পিটিশন জিততে? সেটা কমেন্টে জানান।